Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার জমিতে ধান কাটা হচ্ছে। আমরা জমিতে ধান কাটতে গেলে আমরা কি করতাম না, মুনিশ করতাম, লেবার করতাম, তারা কেস্তা দিয়ে অর্থাৎ কাস্তে দিয়ে ধান কাটতো মাঠে গিয়ে। তো সেটা আর এখন হচ্ছে না। এখন আমরা করছি কি, হারভেস্টারে হারভেস্টারে ধান কাটা হচ্ছে, যেটা হচ্ছে হাতে কাটতে গেলে অনেকগুলো মুনিশ লাগতো, অনেকগুলো টাকা খরচ হতো। সেটা না হয়ে এখন এক সেকেন্ডের মধ্যে অনেকটা জমি কাটা হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, স্বচক্ষে দেখতে পাচ্ছ। যদি তোমাদের লাগে এই মেশিন, আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো শেষের দিকে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে যদি তোমাদের ধান হারভেস্ট করতে হয়। আর এগুলো হচ্ছে আমাদের সুপ্রভাত ধান কাটা হচ্ছে, এরপরে আলু চাষ করা হবে। তো দেখতে পাচ্ছ এই যে ধারে ধারে যেগুলো আমরা কাস্তে দিয়ে কাটছি না, এগুলো কী জন্য কাটা হচ্ছে না, সাইডে রয়ে যাচ্ছে, যার জন্য একজন লোক রয়েছে, সে ওগুলোকে কেটে সেই জমির মাঝে ফেলে দিচ্ছে, সেটা আবার হারভেস্ট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হারভেস্ট হচ্ছে, আর এত সুন্দরভাবে হারভেস্ট হচ্ছে, মানে সুন্দরভাবে কাটা হচ্ছে, আর ধান কোনো নষ্ট হচ্ছে না। আর যেগুলো হচ্ছে ধান পড়ে গিয়েছিল, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার জন্য ধান পড়ে যাওয়ার পরে সেগুলো হচ্ছে নিচে আঁকুড় হয়ে গিয়েছিলো, তারপরে শোষক লেগে গিয়েছিলো। শোষক পোকার আক্রমণ থেকে বাঁচতে গেলে কী কী ওষুধ প্রয়োগ করতে হয় আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই তোমরা ফলো করতে পারো। আর সেগুলো পড়ে যাওয়ার পরে যার জন্য একটু দেরি হচ্ছে মেশিনটা চলতে।
তবে নষ্ট হচ্ছে অল্প।
আর যেগুলো ধান দাঁড়িয়ে আছে সেগুলো এত ফাস্ট কাটা হচ্ছে, তোমরা না চোখে দেখলে বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, কত স্পিডে চলছে, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে স্পিডে চলছে। খুব সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে আমাদের এগুলো ধান কাটা হয়ে যাচ্ছে। এরপরে ট্রাক্টরে লোড হবে, ট্রাক্টরে লোড হওয়ার পর একদম দোকানে গিয়ে বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের যদি লাগে এই মেশিন, তোমাদের জায়গার নাম বলবে আর আমি বলে দেবো আমাদের এখানে যার হচ্ছে মেশিন, যার ট্রাক্টর, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারো।
ছুটছে কিন্তু ভালোই, যেটা পড়ছে সেটাই একটু অসুবিধা, নাহলে যেগুলো দাঁড়িয়ে আছে ভালোই ছুটছে।
যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, যখন আমি প্রতিদিন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট শেয়ার করে দেবে যদি ভালো লাগে, প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখো মেশিনটা এত পরিমাণে স্পিডে চলবে, দেখতে পাচ্ছ কত পরিমাণে স্পিডে চলছে এবং ছুটছে। তো এখানে অনেক সময় কম লাগে। আর যদি আমরা বড় মেশিন আগে ছিল, সে বড় মেশিন আর এখন আসে না, যার কারণে মা মাটির মধ্যে যদি মাটি ভেজা থাকে তখন গাঢ়া হয়ে যায়। এই হচ্ছে আমাদের ট্রাক্টরের মালিক, মেশিনের মালিক, এর নাম হচ্ছে বিকাশ হাতি। এনার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এনার হচ্ছে ট্রাক্টর, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ধানগুলো আমাদের হলারের থেকে এসে ট্রাক্টরে চলে আসছে।
তো আবারও বলবো বন্ধুরা, যে এই হচ্ছে ট্রাক্টরের মালিকের হচ্ছে নাম্বার দেওয়া রয়েছে এখানে, কৃষ্ণ আর সূর্য ওদের ছেলের নাম এখানে লেখা রয়েছে। আর এখানে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। তোমাদের যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, Kundu KRISHI Bhandar চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। যখন আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি এই ভিডিওটি ভালো লাগে please please like comment share অবশ্যই করে দেবেন, প্রচুর মানে শেয়ার করে দেবেন। একটি লাইকে আমার ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে তোলে। তো বন্ধুরা আজকের মতো এখানে রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।